আসসালামু আলাইকুম। এই যে আয়ানবাবু এখানে খেলছে, আমি আয়ানবাবুর জন্য একটা জিনিস এনেছি, তো সেটা আয়ানবাবুকে দিব। আয়ানবাবু প্রচুর পরিমাণে জ্বর। আয়ান কি করছো?
হ্যাঁ, গাড়ি চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি।
সাইকেল চালাচ্ছ? দেখি, অনেক জ্বর।
জ্বর কমে গেছে।
কমে নাই তো বাবা। রাতে এত পরিমাণে জ্বর হয়েছে, ওকে আমি হচ্ছে আড়াইশো পাওয়ারের সাপোজিটার দিছি, তাতেও জ্বর ভালো করে কমতেছে না, এখনো শরীর প্রচুর গরম। তো আমি হচ্ছে নিচে গিয়েছিলাম, দুই ভাই বোনেরই জ্বর আসছে, নিচে গিয়েছিলাম।
আমি দেখে ফেলেছি, আমি দেখে ফেলেছি।
তাই দেখে ফেলেছো? হবে না, আমি তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছি।
ওই দেখো সারপ্রাইজ, বড়টা কি জিনিস
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, একটু ওয়েট করো।
দেখাও।
তো পরে হচ্ছে ওরা দুই ভাই বোন ঘুমাচ্ছিল, আমি কি করেছি মানে ঘুম থেকে উঠে ওদেরকে ঘুমে রেখেই আমি ওদের জন্য খেলনা কিনতে গেছি। যে যেহেতু ওদের শরীর ভালো না, সেহেতু যদি নতুন খেলনা পায় ওদের একটু ভালো লাগবে দুই ভাই বোনের। তো এর জন্যই মূলত আমার খেলনা কিনতে যাওয়া। আনায়া কোথায়? এই যে আমার আনায়া বুড়ির খেলনাগুলো, আনায়া বুড়ি এগুলো দিয়ে খেলছে।
আম্মা সাবান তো লেখা আছে,
সাবানটা রেখে আসো, সাবানটা নিয়ে এসো।
সাবানটা আছে কেউ নিয়ে যায়।
হুম হ্যাঁ, আর এই যে আমার আয়ান বাবুর খেলনা। ওয়াও, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
এটা কি দেখি তো, দেখাও একটু সবাইকে একটু দেখাও।
কেক কই? এই দেখো কেক।
এটা কি কি বলো তো, তুমি চিনো এগুলো?
হ্যাঁ
তো এই খেলনাটাই কিনেছি, আয়ান বাবু খুব পছন্দ করে।
আম্মা, এটা বার্গার, আমি খেতে দেবো।
বার্গার, তাই?
হ্যাঁ
তো হচ্ছে সকালবেলা তো আমি হচ্ছে সাড়ে নয়টা বাজে তখন নিচে গিয়েছিলাম, তখন হচ্ছে দেখা যায় ওইভাবে দোকান এখনো খুলে নাই।
আম্মা
তো একটা দোকান খুলেছে, ওইখান থেকে এগুলো নিয়ে আসছি।
খুলে ফেলেছি।
এই যে আনায়ার খেলনা, আনায়ার হচ্ছে কল, আনায়ার মগ, কি সুন্দর, কত কিউট। আনায়ার সাবান, আনায়ার ঘর আছে। আনায়া তোর বাকি খেলনাগুলো নিয়ে আসো আম্মু। এই যে এখন কি হবে আল্লাহ জানে। একটা সস, ওয়াও,
কেক,
এটা কেক না, এটা পিৎজা।
হুম, এটা কেক।
এটা হচ্ছে পিৎজা,
এটা কি?
এটা হচ্ছে চিকেন নাগেটস,
এটা কি?
এটা হচ্ছে মিল্ক।
এটা কি?
দেখি,
এটা কি?
ওয়াও কি সুন্দর, এটা সসেজ, অনেক সুন্দর।
এটা এই ভেতরে এগুলো খাবো।
ওয়াও কি সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই।
French fry.
আমি খেতে পারি।
অনেক কিউট জিনিসগুলো, ভালো লাগছে। আল্লাহ ছিঁড়তেছো কেন আনায়া, দেখছেন? আর এটার ভিতরে যেরকম কাগজে দিয়ে রাখছে আমি তো জানিই না, আমি ভাবছিলাম সবই প্লাস্টিকের। এই দুইটা হচ্ছে কাগজের, দেখছেন অবস্থা?
আমার আমার আমার
আমি ভাবছি হয়ে যাবে প্লাস্টিকের, কাগজের গুলো তো এখনই ছিঁড়ে ফেলবে। এই যে আনায়া ছিঁড়ে ফেলছে, কোথায় যেন ছিঁড়লো, এই এইটা ছিঁড়ে ফেলছে, দেখছেন?
আমার না আমার
এগুলো তো হচ্ছে ভাইয়ার। আনায়া তোমার গুলো কোথায়? তোমাকে তো কতগুলো কিনে দিচ্ছি, এগুলোই কিনতে চাইছিলাম দুইটা, তো পরে হচ্ছে দেখা যায় আচ্ছা নেক নেক নেক, তোমাকে তো আমি এগুলো এনে দিচ্ছি বাবা, তোমাকে কতগুলো এনে দিচ্ছি।
এটা
কি আল্লাহ, আম্মু বের করে দিই ট্রেটা, আম্মু বের করে দিই, তুমি ধরো।
আমার এটা কি করবো?
এটা আমাদের সবগুলো সাজাবো।
সকল সাজাই খাইতে হতে পারে।
হুম, দেখেন বুড়ি আয়নার কাছ থেকে এটা লুকায় নিয়ে চলে আসছে, সে এই জায়গায় চুপি চুপি খেলতেছে। এটা কার? এটা ভাইয়ার। দুষ্ট, তুমি এত দুষ্ট আনায়া। আর মেয়েটার খুব জ্বর ঠান্ডা। হ্যাঁ এটা তোমার, তোমার কাছেই থাকবে। তো সবাই হচ্ছে আমার আয়ান আনায়ার জন্য দোয়া করবেন, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে মাদেরও কোনো কিছুই ভালো লাগে না। আমার আয়নের বাবার খুবই খারাপ লাগে, কারণ ওরা হচ্ছে যেভাবে দুষ্টুমি করতো ওভাবে দুষ্টুমি করতো না, সারাদিন শুয়ে থাকে, ভালোই লাগে না। এর জন্য এই নতুন খেলনাগুলো এনে দিচ্ছি যে অন্তত খেলনাগুলো দেখলে ওদের ভালো লাগবে, নতুন খেলনা নিয়ে একটু খেলাধুলা করবে।
আমি কতগুলো দিচ্ছি?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।